আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বিষয় হচ্ছে কোরআন শরীফ শিখিয়ে যারা বেতন গ্রহণ করেন তাদের বেতন বেশ্যার উপার্জনের চেয়েও খারাপ। এমন একটা কথা, অর্থাৎ যে ইমাম এবং শিক্ষক বেতন গ্রহণ করেন, বেশ্যারা তাদের আগে জান্নাতে যাবে, এরকম একটা কথা হযরত মাওলানা সাদ সাহেব বলছেন বলে আমরা আমাদের আলেমদেরকে মুখ থেকে শুনতেছি। এবং এই কথাটা আসলে কতটুকু যুক্তযুক্ত, আসলে হযরতজি এই কথা বলে নিজের ইমান গুছাইলেন কিনা, বা যারা ওনাকে ভুল ধরতেছেন যে সমস্ত আলেম, তারা নিজেদের ইমানকে বরবাদ করতেছেন কিনা, এই বিষয়টা আমরা খোলাসা 7 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখব এবং ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করব। আর বিশেষ করে যারা মাওলানা সাদ সাহেবের বিরোধিতা করতেছেন ওই সমস্ত সাথীদেরকে কাছে অনুরোধ থাকবে, ওই সমস্ত মুসলমান ভাইদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিও পরিপূর্ণভাবে দেখবেন। পরিপূর্ণভাবে দেখলে একটা বুঝ আসবে যে আসলে হযরত মাওলানা সাদ সাহেব সঠিক আছেন না ভুল আছেন। এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এটা অনুরোধ থাকবে ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য। আমরা আলোচনা করতেছি যে কোরআন শরীফ শিখিয়ে যারা বেতন গ্রহণ করেন তাদের বেতন বেশ্যার উপার্জনের চেয়েও খারাপ। যে ইমাম ও শিক্ষক বেতন গ্রহণ করেন বেশ্যারা তাদের আগে জান্নাতে যাবে। তাফসীর, যারা এলেম ও কোরআনকে কেবল দুনিয়া হাসিলের মাধ্যম বানাবে তাদের আগে বেশ্যারা জান্নাতে যাওয়ার বয়ান মুহতারাম মাওলানা সাদ সাহেব নিজে থেকে করেননি, বরং তার আগে অনেক বড় বড় মুহাদ্দিসগণ করে গেছেন। তিনি শুধু নকল করেছেন মাত্র। এলেম ও আমলের মাকসাদ সহি করার উদ্দেশ্যে এই জাতীয় ওঈদ অর্থাৎ ধমকি সংক্রান্ত রেওয়াত উল্লেখ করে বয়ান করা নতুন নয়। প্রখ্যাত ঐতিহাসিক মুহাদ্দিস আল্লামা আহমদ বিন আলী খতিবে বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, উনি মারা গেছেন হচ্ছে হিজরি 463 সনে, এর রচিত আল জামি নামক কিতাবে হাদিসের বর্ণনা ও শিক্ষার উপর প্রতিদান গ্রহণ করা, হাদিসের বর্ণনা ও শিক্ষা এর উপর প্রতিদান গ্রহণ করা থেকে মুহাদ্দিস নিজেকে বাঁচিয়ে রাখার অধ্যায়ে এই সংক্রান্ত হাদিসটি উল্লেখ করেন। খতিবে বাগদাদি বলেন, আমাদেরকে খবর দিয়েছে আবুল হাসান আলী বিন ইব্রাহিম আল বাশারি, তিনি বলেন আমাদের কাছে বর্ণনা করেছেন তিনি বলেন, আমাদের কাছে বর্ণনা করেছেন আবু বকর ইয়াজিদ বিন ইসমাইল বিন উমর আল খাল্লাল, তিনি বলেন, আমাদের কাছে বর্ণনা করেছেন আব্বাস বিন আব্দুল্লাহ বিন আবু ঈসা তারকুফি, তিনি বলেন, আমাদের কাছে বর্ণনা করেছেন জুবারাহ বিন মুগাল্লিস, তিনি বলেন, আমাদের কাছে বর্ণনা করেছেন মুআল্লা বিন হেলাল আহমার, তিনি বর্ণনা করেছেন লাইস থেকে, তিনি বর্ণনা করেছেন মুজাহিদ থেকে, তিনি বর্ণনা করেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে হে এলেম ও কোরআন ওয়ালাগণ, তোমরা এলেম ও কোরআনের মূল্য গ্রহণ করো না, নতুবা তোমাদের আগে ইতর লোকগুলো জান্নাতে চলে যাবে। আবারও বলতেছি, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে এলেম ও কোরআন ওয়ালাগণ, তোমরা এলেম ও কোরআনের মূল্য গ্রহণ করো না, নতুবা তোমাদের আগে ইতর লোকগুলো জান্নাতে চলে যাবে। বিদ্রোহ এই হাদিসটি পূর্ববর্তী মুহাদ্দিসগণ কানজুল উম্মালের মুসান্নিফ ইবনে মাবরিদ রহমতুল্লাহ আলাইহি ও হায়াতুস সাহাবার মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি আজ গুনাত ইতররাহ এর পরিবর্তে আদ-দুনাত জিনাকাররা এর সাথে উল্লেখ করেছেন। সম্ভবত খতিবে বাগদাদির কিতাবই হবে, শুধু নুসখার ব্যবধান, সামান্য ব্যবধান। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর হাম্বলি ফকিহ মুহাদ্দিস আল্লামা ইউসুফ বিন হাসান ইবনুল মাবরিদ রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুবরণ করছেন হিজরি 909 হিজরি। এখানে একটা কিতাবের নাম আছে, না এই কিতাবে হাদিসটিকে উল্লেখ করেছেন। তারপর বিখ্যাত মুহাদ্দিস মুফাসসির ও ঐতিহাসিক আল্লামা জালালউদ্দিন সউতি রহমাতুল্লাহ আলাইহি নামক একটা কিতাবে উল্লেখ করছেন। বিখ্যাত মুহাদ্দিস আলী আল মুত্তাকি আল হিন্দি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে উল্লেখ করছেন। এখানে কিতাবের নাম দেওয়া আছে। 229 পৃষ্ঠায় এই হাদিসটি উল্লেখ করেছেন। এই হাদিস যারা আমি আর উর্দু ওইভাবে বুঝি না, যে কারণে আমি কিতাবগুলোর নাম বলতেছি না, বাকি ভিডিও দেখায় বড় কোনো আলেম থেকে আমরা অবশ্যই যদি বিশ্বাস না হয় তাহলে এই কিতাবগুলা এই পৃষ্ঠা সহ আমরা দেখে নিতে পারি। তারপর হযরত জি মাওলানা ইউসুফ সাহেব 1965 ইসাই মৃত্যুবরণ করেন। এই হাদিসটিকে এক ভলিউমে মিশরি সাফাই 13 নম্বর অধ্যায়ে 149 পৃষ্ঠায় উল্লেখ করেন। তারপর মাওলানা জুবায়ের সাহেব কর্তৃক অনুদিত অক্টোবর 1995 ইং দারুল কিতাব 50 বাংলা বাজার থেকে প্রকাশিত বাংলা হায়াতুস সাহাবার 4 খণ্ডে 602 পৃষ্ঠায় তিনি ওই হাদিসটি অনুবাদ করেন। উপরোক্ত হাদিসটির সনদের উপর বিস্তর মুতাআলা অর্থাৎ অধ্যয়ন করে এবং ইমামগণের বিভিন্ন উক্তি দেখে আমরা যা জানতে পারলাম, উপরোক্ত হাদিসটি অন্ততপক্ষে জয়ীফ হবে এবং বড় বড় মুহাদ্দিস যেমন খতিবে বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, ইবনে মাবরিদ রহমতুল্লাহ আলাইহি, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ, কানজুল উম্মালের মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি, আরব আজম সারা বিশ্বে সমাদৃত হায়াতুস সাহাবার লেখক দ্বিতীয় হযরত মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ওনারা ওনাদের কিতাব এই হাদিসটি উল্লেখ করেছেন। আর আমরা সবাই জানি তারগীবি উৎসাহ প্রদানমূলক ও তারহিবি ভীতি প্রদর্শনমূলক বয়ানে জয়ীফ হাদিস বর্ণনা করা দোষণীয় নয়। আমলি ও ইসলাহি তরক্কির জন্য এসব হাদিস সকলেই বর্ণনা করে থাকেন। আমাদের আকাবির হযরতগণ তাদের লিখিত কিতাবসমূহের মাঝে মধ্যে এর চাইতেও দুর্বল আরো নিম্ন পর্যায়ের জয়ীফ হাদিস বর্ণনা করেছেন। সত্য বলা যায় না, মিথ্যাও বলা যায় না, এমন ঘটনাও বিভিন্ন বয়ানে উল্লেখ করে থাকেন, যার কারণে আরব বিশ্বের অনেক আলেম ওনাদের প্রতি বিরূপ মন্তব্য করে থাকেন। তাই বলে কি আকাবিরদের থেকে আমাদের সামান্যতম শ্রদ্ধা কমে গেছে? অবশ্যই নয়। তাহলে কেন মোহতারাম মাওলানার তারহিবি বয়ানে হায়াতুস সাহাবার একটি হাদিস নকল করার কারণে বই ছাপিয়ে সহজ সরল মুসলিমদেরকে বিভ্রান্ত করা হচ্ছে এবং মোহতারাম মাওলানার বয়ান বিকৃত করা হচ্ছে? কেন শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ফাজাইল কুরআন তারহিবি বয়ান হিসেবে উল্লেখ করেন, তারহিবি বয়ান হিসেবে উল্লেখ করেন হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণিত হাদিস। তিনি বলেন, আমি এক ব্যক্তিকে কোরআন শরীফের একটি সূরা পড়িয়েছিলাম, সে হাদিয়া হিসেবে আমাকে একটি ধনুক দিল। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তার আলোচনা করলে তিনি ইরশাদ করলেন, তুমি জাহান্নামের একটি ধনুক নিয়েছো। আল্লাহু আকবার। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওনার নিজের সম্পর্কে অনুরূপ ঘটনা বর্ণনা করলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি জাহান্নামের একটি স্ফুলিঙ্গ আপন কাঁধে মাঝখানে লটকাইয়ে দিয়েছ। অন্য রেওয়াতে আছে, তুমি যদি জাহান্নামের একটি বেড়ি গলায় পরতে চাও তবে তা কবুল করো। এখানে পৌঁছিয়ে পৌঁছিয়ে আমি ওই সকল হাফেজদের খেদমতে অত্যন্ত আদবের সহিত আরজ করতে চাই, যারা পয়সা কামানোর উদ্দেশ্যেই মক্তবে কোরআন শরীফ শিক্ষা দিয়ে থাকেন। Allah র ওয়াস্তে নিজের পদমর্যাদা ও জিম্মাদারির প্রতি একটু লক্ষ্য করুন। যারা আপনাদের বদ নিয়াতের কারণে কালামে মাজিদ পড়ানো, হেফজ করানো বন্ধ করে দেয়, তার আজাবে শুধু তারাই গ্রেপ্তার হবে না, বরং আপনাদেরও তার জন্য জবাবদিহি করতে হবে এবং আপনারাও কোরআনে পাক পড়া বন্ধ করনে ওয়ালাদের অন্তর্ভুক্ত হবেন। আপনারা মনে করেন যে আমরা কোরআন প্রচার করি, কিন্তু প্রকৃতপক্ষে আমরাই তো প্রচারের পথে প্রতিবন্ধক। আমাদের বদ স্বভাব, বদ নিয়তি দুনিয়াকে কোরআন পাক ছেড়ে দিতে বাধ্য করেছে। উলামায়ে ইকরাম তালিমের বিনিময়ে বেতন নেওয়াকে এই জন্য জায়েজ বলেন নাই, আমরা বলেন নাই যে আমরা তাকে উদ্দেশ্য বানিয়ে নেব। প্রকৃতপক্ষে শিক্ষকদের আসল উদ্দেশ্য তালিম ও কোরআন ইলমের প্রচার প্রসার, বেতন তার বদলা না, বরং জরুরত মেটানোর একটি উপায় মাত্র, যা একান্ত বাধ্য হয়ে অপারগতার কারণে এখতিয়ার করা হয়েছে। ফাজাইলে কোরআন। অনুবাদ মুফতি মোহাম্মদ ওবায়দুল্লাহ, নজর সানি মাওলানা জুবায়ের ও মাওলানা রবিউল সাহেব, পৃষ্ঠা 281 থেকে 282। এটা আমরা দেখে নিতে পারি যা আসলে কিতাবে আছে কিনা। শাইখুল হাদিস ফাজায়েলে সাদাকাত উলামায়ে আখিরাতের পরিচয়ে যে 12টি নিদর্শন উল্লেখ করেছেন, তার প্রথমটি হচ্ছে নিজ এলেম দ্বারা দুনিয়া কামাই করেন না। ফাজায়েলে সাদাকাত খণ্ড পৃষ্ঠা 135। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি মারিফুল কুরআন।